সকল প্রকৃতি প্রেমী,
এবার একটু মাধুরী lake, মাধুরী লেকের জায়গা।
ঘুরতে ভালোবাসা মানুষদের আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি প্রকৃতির অসাধারণ একটা জায়গায়।
আমরা এখন arunachal,
এই জায়গাটার নাম আপনারা বলুন তো কোন জায়গা?
অসাধারণ সৌন্দর্য
ঠিক ধরেছেন, এটা arunachal। অরুণাচলের আমরা এখন চলেছি madhuri lake. Madhuri lake মানে এক অসাধারণ জায়গা, প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্য, যে সৌন্দর্য কল্পনায় মানে আনা যায় না, এত এত সুন্দর। চারদিকে এই পাহাড়, পাহাড়ের কোলে এই যে দেখুন ছোট ছোট আমরা ক্যাম্প দেখতে পাচ্ছি, এগুলো সব মিলিটারি ক্যাম্প। এইখানে জনমানব শূন্য, সামনে চায়না বর্ডার। দেখুন এখন আমরা মাধুরী লেকে এসে গেছি। এই অসাধারণ, আহ কি সুন্দর, চারদিকে শুধু পাহাড়, পাহাড়ের সামনে হচ্ছে মাধুরী lake.
মাধুরী lake সুন্দর। এ
এই lake অসাধারণ জল বয়ে চলেছে দেখবার মতো।
এই তো বলছি, এখানে তুই মাছ পাবি না।
এই সৌন্দর্য ঠিক মুখে কিভাবে আমি বর্ণনা করব আমি বুঝে উঠতে পারছি না, আমি নিজেই আপ্লুত। অসাধারণ। বাচ্চা থেকে বয়স্ক, বয়স্ক থেকে আরও বয়স্ক, সকলে এখানে আনন্দ করছে। এই সৌন্দর্যে তারা সব হারিয়ে গেছে। মানে এমন একটা জায়গা ঠিক আমি বুঝিয়ে বলতে পারছি না আসলে।
মাধুরী পয়েন্ট, এই মাধুরী lake, এখানটাতেই মাধুরী এ শুটিংটা হয়েছিল।
দেখুন এই পাহাড়ের সব ছবিগুলো, কোথাও সবুজ, কোথাও নীল আকাশের রং এখানে মিশে একাকার। এই দেখুন এই জায়গায় বাচ্চা থেকে বড়। আচ্ছা আপনাদের একটা সুন্দর জায়গা দেখাই। এই দেখুন এটা হচ্ছে মাধুরী পয়েন্ট। এই মাধুরী পয়েন্ট নাম হয়েছে কেন জানেন?
এবার আমি
কয়লা বইয়ের শুটিংয়ে মাধুরী দীক্ষিত এখানে শুটিং করেছিলেন একটা গানের দৃশ্যে, তার জন্য এই লেকটার নাম দেওয়া হয়েছে মাধুরী lake.
মাধুরী পয়েন্ট,
এই লেকের সৌন্দর্য সকলেই এখানে উপভোগ করতে আসে। আর এখানে দাঁড়িয়ে দেখুন সকলেই এই মাধুরী পয়েন্টে সেলফি বা ছবি তোলে। এখানে যারাই আসছে তারা এই সৌন্দর্য তাদের ক্যামেরা বন্দি করে রাখে। দেখুন এই দাদা ভাই, বাহ, সে শ্যুট করছে এই টাইটানিকের সেই স্টাইলে, বাহ অসাধারণ অসাধারণ। সবাই এখানে উপভোগ করছে। জায়গাটা খুব ঠান্ডা, ওই পাহাড়ের এত উঁচুতে সত্যি এই প্রকৃতির এই সৌন্দর্য না দেখলে চিন্তা করা যায় না।
ওই জায়গাটাই মাধুরী দীক্ষিত শুটিং করেছিল। আমরা জুম করে দেখাচ্ছি,
কবি বলেছে না, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ দেশ হতে তার দেশান্তরে।
মাধুরী দীক্ষিত কয়লা বেশ শুটিং হয়েছে।
সত্যি তাই। দেখুন এই মাধুরী লেকের এক একটা জায়গা এক এক ধরনের সৌন্দর্য এখানে লুকিয়ে রয়েছে। আপনারা যতটা ঘুরবেন দেখবার মতো।
দাদা সেই জায়গা না শঙ্করদা?
এখানে একটা সুন্দর ক্যান্টিনও রয়েছে, মিলিটারিরা এই ক্যান্টিনটা চালাচ্ছে।
সেই।
খুব সুস্বাদু খাওয়া খাবার দাবার এখানে পাওয়া যায় এই ক্যান্টিনে। এখানে জামা কাপড়ও মিলিটারিরা বিক্রি করে, গরম জামা কাপড়, অন্যান্য জিনিসপত্র। আপনাদের যাদের এইটা ভাল লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করবেন। নমস্কার।